আসসালামু আলাইকুম। সম্মানিত সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী ও সচেতন নাগরিক মহল, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সকলের জন্য রইল এই গভীর রাতে, এই বৃষ্টি ভেজা রাতে, এই আষাঢ়ের রাতে সকলের জন্য শুভেচ্ছা। সকলের জীবন হোক সুন্দর, সুখ সমৃদ্ধিতে ভরপুর এবং শান্ত। সকলের জন্য রইল দোয়া, আর সকলের রাত যেন কাটে বারাকাতপূর্ণ। সম্মানিত দর্শক, সম্মানিত সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী বন্ধুরা, এখন আষাঢ় মাসের শেষ, এখন রাত 3টা 20 মিনিট। এই গভীর রাতে আপনাদেরকে আষাঢ়ের রিমঝিম বৃষ্টির আনন্দ, বিরতিহীন বৃষ্টির আনন্দ দেখানোর জন্য, ফাঁকা রোড, ঢাকার ফাঁকা রাস্তা দেখানোর জন্য, ফাঁকা রাস্তা এখন শুধুই রিমঝিম বৃষ্টির শব্দ আর বিরতিহীন বৃষ্টি আনন্দ। এই বিরতিহীন বৃষ্টি আষাঢ়ের বৈশিষ্ট্য, আষাঢ়ের সৌন্দর্য, আষাঢ় মাসের সৌন্দর্য। তাই যে যেখান থেকে আছেন, যে যেখান থেকে থাকবেন, দেখবেন, সকলকে ধন্যবাদ। এখন উপকূলীয় অঞ্চলে থই থই পানি, খাল বিল, নদী নালা, ডোবা সব কিছু জলোচ্ছ্বাসে ভরপুর, থই থই পানি। কারণ এখন আষাঢ়ের লাস্ট, আষাঢ়ের শেষ দিকে যে আমাবস্যা চলতেছে, সেজন্য আকাশের পানি, বৃষ্টি আর নদীর পানি একাকার হয়ে নালা, খালা, ডোবা, বিল, ঝিল, নদী, নালা সব কিছু ভরপুর হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, সতর্ক থাকবেন সবাই, বিশেষ করে উপকূলীয় অঞ্চলের ভাই ব্রাদাররা, উপকূলীয় অঞ্চলের বাসিন্দারা, উপকূলীয় অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের বাসিন্দারা সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ হাফিজ।